শেষ ট্রেনটা রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। কমলাপুর স্টেশনে দাঁড়িয়ে আছে রাফি। সারাদিনের ক্লান্তি আর ভেজা জামাকাপড়ে শরীরটা যেন কাঁপছে। ঢাকায় এই বর্ষার রাতে শেষ ট্রেনটা ধরতেই হবে, নইলে আর বাড়ি ফেরা হবে না। ট্রেনটার প্ল্যাটফর্মে ঢুকতেই একটা মেয়ের চিৎকার, ব্যাগটা! আমার ব্যাগটা কোথায় গেল? রাফি আর এক মুহূর্ত না ভেবে দৌড় দিল। ছিনতাইকারীরা ছুটে পালাচ্ছে আর রাফি পিছনে পিছনে। পাঁচ মিনিট পর রাফি ফিরে এলো মেয়েটার ব্যাগটা হাতে। মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, তুমি না এলে আমার আজ সবকিছু শেষ হয়ে যেত। রাফি হেসে বলল, এই শহরে এখনো ভালো মানুষ আছে, শুধু খুঁজে পেতে হয়। মেয়েটা তাকিয়ে থাকলো কিছুক্ষণ। তারপর বলল, তোমার নামটা? রাফি। আমি মায়া। ট্রেনটা ছেড়ে দিচ্ছে তখনই তারা দৌড় দিল। সেই রাতেই দুজনের জীবনে একটা নতুন যাত্রা শুরু হলো, একটা শেষ ট্রেনের ভিতর দিয়ে। পছন্দ হলো? চাইলেই এই গল্পটা আরও বাড়িয়ে দিতে পারি। আজ এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।